পুলিশ কর্মী স্বামীর অবৈধ সম্পর্কের প্রতিবাদ করেছিল স্ত্রী। প্রতিবাদ করায় স্ত্রীকে মারধর এমনকি পুড়িয়ে মারার চেষ্টা করে পুলিশ কর্মী স্বামী। অবশেষে ইংরেজবাজার থানার পুলিশকে সাথে নিয়ে গিয়ে স্বামীর অবৈধ কীর্তির পর্দা ফাঁস করলেন খোদ স্ত্রী। অর্ধনগ্ন অবস্থায় আটক পুলিশ কর্মীর স্বামী। মালদার ইংরেজবাজার থানার নিমাইসরা এলাকার ঘটনা। জানা যায় আট মাস আগে মালদার কাজীগ্রাম গ্রাম পঞ্চায়েতে শ্রীরামপুর এলাকার বাসিন্দা ওই পুলিশ কর্মীর সাথে বিয়ে হয়েছিল কোরমণিগ্রাম এলাকার বাসিন্দা ওই মহিলার। বিয়ের পরই পুলিশ কর্মী স্বামীর অবৈধ সম্পর্কের কথা জানতে পারেন তার স্ত্রী। আর এই নিয়েই স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ লেগেই থাকতো। স্বামীর অবৈধ সম্পর্কের প্রতিবাদ করায় মিলত মার, এমনকি তাকে পুড়িয়ে মারার চেষ্টা করা হয় বলেও অভিযোগ। শেষমেশ গতকাল বিকেলে নিমাইসরা এলাকায় পুলিশকে সাথে নিয়ে গিয়ে তার স্বামীর অবৈধ সম্পর্কের পর্দা ফাঁস করে খোদ ওই মহিলা। আর যাকে ঘিরে গোটা এলাকা জুড়ে হইচই পড়ে যায়। এই ঘটনার প্রতিবাদ জানিয়েছেন স্থানীয় তৃণমূল সদস্য। তিনি বলেন, ওই পুলিশ কর্মীর যে মহিলার সাথে অবৈধ সম্পর্ক ছিল সেই বাড়িতে প্রতিনিয়ত মধুচক্র বসে। আমরা চাই এই সমস্ত কার্যকলাপ বন্ধ হোক আমাদের এলাকায়। এরপরে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে ইংরেজবাজার থানার পুলিশ।
আমার স্বামীর বিরুদ্ধে অভিযোগ করছি।
কি হয়েছিল বলে?
আমার স্বামী মানে অনেক দিন ধরে অন্য মেয়ের সাথে সম্পর্ক রেখেছে, অন্য মেয়ের সাথে সম্পর্ক রেখেছে। আমি যখন জানতে পারলাম, জানার পর ওকে যখন জিজ্ঞেস করি অন্য মেয়ের সাথে সম্পর্ক কেন করে, আমার গায়ের উপর হাত তোলে, মারধর করে, অত্যাচার করে। পঁচিশে ডিসেম্বরের দিন বাড়ি আসে, ফোনে ছবি দেখতে পাই। ছবি দেখার পর ওকে প্রমাণ হাতে দিই, দেখার পরেও ওই আমার উপর মারধর করে, অত্যাচার করে।
কার ছবি দেখতে পান?
মেয়ে আর মানে অবৈধ মেয়ের সঙ্গে সম্পর্ক যে যার সঙ্গে আছে, নূপুর মণ্ডল আর আমার স্বামী ছবি দেখতে পাই ফোনে, ওকে দেখাই।
নূপুর মণ্ডল নাম বল।
দেখানোর পর ওরা আমার উপর মারধর করে, অত্যাচার করে বাড়ি থেকে চলে যায়। চলে যাওয়ার পর
আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়ে
বাড়ি থেকে আমাকে তাড়িয়ে দেয়,
দিয়ে
মারার চেষ্টা করে, কেরোসিন তেল ঢেলেছিল গায়ে, মুখ গলা চিপেছিল, মুখে বালিশ চাপা দিয়ে আত্মহত্যা করার চেষ্টা করেছিল।
গলা চেপেছিল, থানায় অভিযোগ করি আর
থানায় অভিযোগ করি।
গতকালকে কি হয়েছিল?
গতকালকে মানে আমরা জানতে পারি যে ওই অবৈধ মেয়ের বাড়িতে, নূপুর মণ্ডল বাড়িতে ওই ছেলেটা আছে, আমার স্বামী আছে। আমি পুলিশকে নিয়ে সঙ্গে করে নিয়ে ওকে হাতে হাতে প্রমাণ দেখতে পাই, ধরি পুলিশকে নিয়ে গিয়ে
হাতে নাতে ধরি
কোথায় এটা?
নিমাসারায়।
কি পুলিশ গেছিল সঙ্গে?
গ্যাস কলোনি।
হ্যাঁ, পুলিশ গেছিলো থানায় ধরে গেল।
পুলিশ কি করলো তখন?
পুলিশ ওকে ধরলো, অ্যারেস্ট করলো, মেয়েটাকেও অ্যারেস্ট করলো, ছেলেকেও অ্যারেস্ট করে নিয়ে গেল থানায়।
মেয়েটাকেও
আপনার সঙ্গে হয়েছিল
সাত আট মাস
সাত আট মাস আগে।
আগে বিয়ে হয়েছিল।
সংসার চলতো ভালোভাবে?
না,
প্রথমে ঠিক ছিল।
প্রথম দিকে ঠিক ছিল,
প্রথম দিকে ঠিক ছিল, তারপরে আস্তে আস্তে মানে ঝামেলাটা শুরু হলো।
তারপরে মানে কি করতো?
অবৈধ কি করতো মানে একসাথে বসতাম, মানে আমার সাথে ঠিকঠাক কথা বলতো না, হ্যাঁ অন্য মেয়ের সাথে ফোনে কথা বলতো, জিজ্ঞেস করতাম, আমার সাথে মানে অন্য নাই অন্যভাবে মুখের ভাষা খারাপ করে গাল দিত, বকতো যে তোর জানার কি আছে, এরকমভাবে মানে অত্যাচার। আমি আমার শাশুড়িকেও বলতাম।
আর বলতো পুলিশে চাকরি করে আমার কিচ্ছু কেউ করতে পারবে না।
কি
পুলিশের চাকরি করে তো যে আমার কেউ কিছু করতে পারবে না, এরকমভাবে আমাকে মানে বলে, হুমকি দেয়।
কি নাম ওর?
ওর নাম হচ্ছে বিক্রম রজক।
কালকে কি হয়েছিল এখানে?
আপনার?
কালকের ঘটনা যেটা আমরা শুনলাম, আমি তো প্রথমে এসে ছিলাম না, পার্টি অফিসে ছিলাম। এসে দেখি পুরো গ্রামে পুরো ভিড় লেগে আছে। দেখছি প্রশাসন এসছে, অনেকগুলো সিভিক এসছে। তো আমাদের এখানে পার্শ্ববর্তী একটা আমাদের জোনাতুন্দা বলে আমরা দাদা বলি, ওনার মেয়ের সাথে নাকি একটা অবিবাহিতা একটা ছেলের সম্পর্ক, সেটা ওই প্রশাসনই এসে হাতে নাতে নাকি ধরেছে। সেগুলো ভিডিও ফুটেজগুলো এসে দেখলাম যে না, ঘটনাটা সত্যি। পাড়ার লোকগুলো এসে সবাই মিলে একসাথে জমায়েত হলো, প্রশাসনের সাথেও কথা বললো। প্রশাসন আমার পার্টি অফিসে এসেছিলো, বসেছিল, বসে অনেকগুলো তথ্য নিল। যেটা এটা একটা মানে যেটা বলছে প্রশাসনও বলছে, পাড়ার লোকজনও দেখেছে যেটা, সেটা হচ্ছে এটা একটা পুরো মধুচক্র।
পাড়ার লোক বলছে কি যে এই মধুচক্র এখানে চালাতে দেবে না, এদের উচ্ছেদ চাইছে।
হ্যাঁ অবশ্যই, এটা এগুলো মধুচক্র, অবৈধ সম্পত্তি, এগুলো তো পাড়াতে কোথাও চলে না, ঠিক আছে। যেটা সমাজের যেটা ভালোর জন্য যেটা মানে করবে, আমরা প্রশাসনের উপরে পুরো মানে ব্যাপারটা আমরা প্রশাসন দেখছে, প্রশাসনের উপরে দায়িত্বও দেওয়া আছে, পাড়া প্রতিবেশী মিলে প্রশাসনের হাতে তুলেও দিয়েছে ওদের দুটোকেই, ঠিক আছে। প্রশাসন এই ম্যাটারটা পুরো দেখছে।
Bureau report, News Today Live.